আমি আছি সরাসরি মানে হুগলি জেলার নিস্তারিণী মায়ের মন্দির, যেটা হুগলি জেলার সব থেকে পুরনো মন্দির, প্রায় একশো সাতানব্বই বছর। প্রথমেই Channel twenty four নামের পর্দা থেকে সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমি আসছি সরাসরি সেই পুরোহিত মশাইয়ের কাছে। পুরোহিত মশাই কি বলতে চাইছেন আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায় একবার সরাসরি শুনে নিন সেই পুরোহিত মশাই কি বলতে চাইছেন। আসুন একদম সরাসরি। নমস্কার আপনাকে চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায়।
নমস্কার, নমস্কার, নমস্কার।
আজকে যে প্রথম বছরের প্রথম দিন, এত ভক্তদের ভিড় কি বলবেন?
একদম, এ তো ভিড় হবারই কথা। এ তো প্রতি বছর আমাদের প্রায় একশো সাতানব্বই বছর মানে নিস্তারিণী মা এই মুহূর্তে চলছে। মায়ের জন্মবার্ষিকী পুজো কিছু জ্যৈষ্ঠী মাসে গেছে, তারপরেও আমাদের এই আজকে একদম পয়লা জানুয়ারি ইংরাজি দু হাজার চব্বিশ সাল, দু হাজার তেইশ সাল যেমন গেছে ভক্তদের যেমনভাবে কেটেছে কেটেছে, এবার চব্বিশ সাল যে এসছে, আমি আশা করি মায়ের কাছ থেকে মানে প্রণাম প্রথম এ থেকে জানিয়ে আরও এই চব্বিশ সাল যেন আরও ভালো করে কাটে এবং ভক্তদের ভিড় থাকবেই। মা নিস্তারিণী মন্দিরে আগাগোড়াই ভক্তদের ভিড় ছিল, থাকে, আছে এবং বরাবর চলবে। হ্যাঁ, আমার নাম কেদারনাথ ভট্টাচার্য।
আপনার আপনার নামটা কি বলবেন? আচ্ছা, আপনাকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তাহলে আপনারা শুনলেন যে একজন পুরোহিত কিন্তু তিনি বললেন যে মানুষের মঙ্গল হোক, সবাই যেন ভালো কাটুক। আমি আসছি আর একজনের থেকে, যিনি পুরোহিত আছেন, তিনি কি বলতে চাইছেন আমাদের পর্দায়। আপনাকে নমস্কার।
নমস্কার, জয় মা নিস্তারিণী।
আজকে যে এত ভক্ত সমাগম, প্রচুর ভক্ত আজ বছরের প্রথম দিনে মায়ের কাছে এসেছে, কি বলবো?
আমাদের একশো সাতানব্বই বছরের এই মন্দির প্রতি বছরের ন্যায় এবছরও প্রচুর ভক্ত সমাগম হয়েছে। বহু দূর দূর থেকে মানুষ তাদের ইচ্ছা, তাদের আশা, তাদের স্বপ্ন নিয়ে মায়ের কাছে এসছেন এবং মা নিস্তারিণী চার হাত তুলে তাদের সেই মনস্কামনা পূর্ণ করবেন, সকলকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। আর এইভাবেই যেন চারিদিকে দিকে দিকে আমরা মায়ের নাম গান করতে পারি। জয় মা নিস্তারিণী, জয় মহাকাল। মা ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করুক, দু হাজার চব্বিশ ভালো কাটুক, সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার নাম?
আমার নাম বিমল চ্যাটার্জি, সারাপুরি নিস্তারিণী কালীবাড়ি।
আপনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা চ্যানেল টোয়েন্টি ফোর নামের পর্দায়।
জয় মা।
তাহলে দেখলেন যে চারিদিকে কিন্তু ঘন্টার আওয়াজ, মায়ের মন্দিরের চারিধারে কিন্তু ঘন্টার আওয়াজ। কিনা বছরে প্রথম, সেই বছরের প্রথম দিনে মায়ের কাছে কিন্তু চারিদিকে ঘন্টার আওয়াজ আজ কিন্তু চলছে এবং ভক্তদের সমাগম। আমি আসছি যে সব মানে ভক্তরা আছে শুনে নেবো তাদের তাই আমরা শুনে নেবো।
ঠিক আছে, ঠিক আছে, একদম ভালো করে নিয়ে নিয়েছো একদম।
এখানে
শেওড়াফুলি বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, আজকে যে বছরের প্রথম দিন, আপনাকে Channel twenty four নামের পর্দা থেকে প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং এত ভক্ত সমাগম এই মা নিস্তারিণী মায়ের মন্দিরে, কি বলবেন?
আজ তো এমনি কল্পতরু উৎসব আছে, মা নিস্তারিণীর আমাদের এখানে খুব জাগ্রত এবং বহু দর্শক আসেন, বহু সেবক আসেন এই মায়ের কাছে। যে একটাই মায়ের কাছে প্রার্থনা, মা সকলের মঙ্গল করো, সকলকে ভালো রাখো, সকলকে সুস্থ রাখো, এই কামনার জন্য মায়ের কাছে আসেন। মা তার কামনা শুনে ব্যবস্থা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর চ্যাটার্জি।
আপনাকে ধন্যবাদ Channel twenty four নামের পর্দা থেকে। তাহলে দেখলেন অসংখ্য ভক্ত কিন্তু আজ মা নিস্তারিণী মায়ের মন্দিরে এসছে, কারণ আজ বছরের প্রথম দিন। সেই বছরের প্রথম দিন ভক্তরা কিন্তু তাদের মনস্কামনা জানাতে এসছে সেই মায়ের কাছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যিনি যিনি পুরোহিত বসে আছেন, বলছি আজকে বছরের প্রথম দিন, কি বলবেন? এত ভক্ত,
আমরা আজকে বছরের আজ প্রথম দিন আমাদের মানে মা নিস্তারিণী এই যে মানে মন্দিরে আমাদের মানে ভক্তদের মানে সমাগম মানে খুব মানে খুবই আছে মা নিস্তারিণীর আশীর্বাদে।
জোরে বলুন।
অর্থাৎ আমাদের মা নিস্তারিণীর মানে মানে খুবই এ মানে আমাদের আজকের মানে সারা মানে পৃথিবীর মধ্যে মানে মোটামুটি মানে মা নিস্তারিণী মানে খুবই আমাদের মানে জাগ্রত এবং ভক্ত সমাগম খুবই বেশি।
আচ্ছা, আপনার নামটা কি বললেন?
আমার নাম মানিক, মানিক মানিক
হ্যাঁ, তাহলে শুনলেন যে Channel twenty four নামের পর্দায় আর একজন পুরোহিতের থেকে কিন্তু আমরা শুনে নিলাম আজকে মায়ের যে ভক্তদের সমাগম, সেই ভক্তদের সমাগমে আজ কিন্তু তারা সেই বছরের প্রথম দিনে তারা কিন্তু এসেছেন মায়ের কাছে পুজো দিতে।
এক আচ্ছা, আপনি এই যে আচ্ছা।
আমরা পেয়ে গেছি আমরা পেয়ে গেছি ইতিমধ্যে মা নিস্তারিণী মায়ের যিনি পুরোহিত আছেন তার থেকে শুনে নেবো আজকে ভক্তদের এত ভিড় কেন বছরের প্রথম দিনে। আপনাকে নমস্কার, Channel twenty four নামের পর্দায়।
নমস্কার, আমি অরুণ কুমার ভট্টাচার্য, পুরোহিত, নিস্তারিণী কালীবাড়ি।
আজকে হ্যাঁ আজকে বছরের প্রথম দিনে এত মানুষের ঢল, ভক্তদের ভিড়, কি বলবেন?
অসংখ্য ভক্তের ভিড়, সকলেই মায়ের কাছে এসছে, মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছে। আমরা সারা বছর যেন সুখে থাকি, শান্তি থাকি। আমাদের গুরুদেব ঠাকুর রামকৃষ্ণদেব বলে গেছে, তোমাদের মঙ্গল হোক, জনগণের মঙ্গল হোক, মায়ের কাছে আশীর্বাদ চাও। সেই ঠাকুর রামকৃষ্ণদেবের কথা অনুযায়ী সমস্ত মানুষ মায়ের কাছে আশীর্বাদ নিতে এসছে। প্রত্যেকটি মন্দিরে এসে দক্ষিণেশ্বর, কালীঘাট, নিস্তারিণী কালীবাড়ি, তারাপীঠ, সর্বত্রই মানুষ যাচ্ছেন মায়ের আশীর্বাদ নিতে। আমরা মানুষের মঙ্গল কামনা করি, মানুষের শুভ হোক, তাদের চৈতন্য হোক, ঠাকুরের কথায় তাদের চৈতন্য হোক, সকলের।
ভালো হোক এই কামনা করি।
আপনার নাম?
অরুণ কুমার ভট্টাচার্য, পুরোহিত, নিস্তারিণী কালীবাড়ি।
আপনাকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই Channel twenty four Now পরে।
ধন্যবাদ। প্রথম বছরের প্রথম দিনের শুভেচ্ছা রইল।
তাহলে আপনারা দেখলেন যে মায়ের কাছে এত ভিড়, এত ভক্তের এত ভক্তের ঢল নেমেছে, বলা মুশকিল যে লাইন আপনাদের দেখিয়ে দিচ্ছে কোথায় লাইন চলে গেছে। কারণ আজ বছরের প্রথম দিন, সে প্রথম দিনে ভক্তরা মায়ের কাছে এসছে আশীর্বাদ দিতে। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।